তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বিরাশি দুই হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে সুফাই আল আসবাহি রহমতুল্লাহ আলাইহি একজন তাবিঈ। এই তাবিঈ একদিন এক শহরে প্রবেশ করলেন, করার পর দেখে অসংখ্য অগণিত মানুষ ক্লাস করতেছে, তাদেরকে ক্লাস করাইতেছেন এক ব্যক্তি। ক্লাস শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা তিনি কে? জনগণ জবাব দিলেন, হাদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, ইনি হলেন আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘরে ঢুকলেন, তিনিও পিছনে পিছনে ওই ঘরে ঢুকলেন। ঢুকার পর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আপনাকে একটা বিষয় জানতে চাই, এই জন্য আপনার পিছনে পিছনে আসছি। আপনি আমাকে নবীর এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন, বুঝেছেন, জেনেছেন এবং আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে হাদিসটা। আপনি তো অনেক হাদিস শুনছেন, কিন্তু যে হাদিসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা আপনি সবচেয়ে ভালোভাবে বুঝেছেন, এমন একটা হাদিস আপনি আমাকে শোনান। কোন সাহাবীকে বললেন? আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাবো, যে হাদিসটি নবী আমাকে বলেছেন, আমি বুঝেছি, এই হাদিস আমি তোমাকে শোনাবো। এটা বলার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে? ফালাম্মা আফাকা, যখন তার হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার সাথে সাথে তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হাদিসটি আমি বুঝেছি, আমি জেনেছি এবং আমার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এই হাদিস আমি এখন তোমাকে শোনাবো। এটা বইলা তিনি আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? ফালাম্মা আফাকা, আবার হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর তিনি আবার বললেন, আমি তোমাকে এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিস শোনাবো যে হাদিসটি তুমি যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হাদিসটি আমি বুঝেছি, জেনেছি এবং এই হাদিসটি সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে হয়েছে। নবী আমাকে এই ঘরের মধ্যে বৈশা এই হাদিসটা শোনাইছে, এই হাদিস এখন আমি তোমাকে শোনাবো। এটা বইলা তিনি আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? ফালাম্মা আফাকা, আবার হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর তিনি বললেন, আমি তোমাকে এখন এমন একটি হাদিস শোনাবো যে হাদিস নবী এই ঘরে এখানে বসে আমাকে বলেছে, আমার আর নবীর মাঝে কেউ ছিল না, আমরা দুইজন ছিলাম। এমন একটি হাদিস তোমাকে আমি শোনাইতে চাই। এই হাদিসটি আল্লাহ রসুল আমাকে এখানে বসে, এই জায়গায় বসে আমাকে শুনিয়েছেন। আমার আর নবীর মাঝে কেউ ছিল না, আমরা দুইজন ছিলাম। হাদিসটি নবী আমাকে বলছে, আমি এখন তোমাকে শোনাবো। এটা বইলা আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হলো? তার মানে এমন একটা বিষয় বলতে চাইতেছেন উনি, উনি বলতে গিয়ে ভয়ে বারবার বেহুশ হয়ে যেতেছে। হুশ ফিরে আসছে চতুর্থবার। যিনি হাদিস শুনতে চাইতেছেন তিনি কি করলেন, তাকে হেলান দিয়ে বসাইলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সাথে হেলান দিয়ে বসায় ভালো করে ধরে বললেন, আপনি মেহেরবানি করে হাদিসটা শোনান। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের ময়দানে বিচার ব্যবস্থা যখন শুরু হবে, জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে সর্বপ্রথম তিন ব্যক্তির মাধ্যমে। এর মধ্যে একজন আলেম, আরেকজন মুজাহিদ, আরেকজন দানশীল। এই তিনজনের মাধ্যমে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। তো এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়ে যাইতেছিলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একজন বড় আলেম, ওই যে তিনজনের একজন আলেম, এই জন্য এটা বলতে গিয়ে উনি বারবার বেহুশ হয়ে যেতেছিলেন। তো তিনি বলতে লাগলেন, আল্লাহ তাআলা আলেমকে ডাকবেন, ডাকার পর বলবেন, আলাম উআল্লিমকা আলা মা আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপর যা নাজিল করেছি তা কি আমি তোমাকে শিক্ষা দেইনি? আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপরে যা নাজিল করেছি তা কি তোমাকে শিক্ষা দেইনি? এটা কাকে বলবেন? আলেমকে বলবেন। তো আলেম জবাব দিবে, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলবেন, ফামাযা আমিলতা ফীমা উল্লিমতা। তখন আল্লাহ তাআলা আলেমকে বলবেন, তোমাকে যে এলেম শিক্ষা দেওয়া হয়েছে এই এলেম অনুযায়ী তুমি কি আমল করেছো? তো আলেম জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ আমি দিনে রাত কোরআন হাদিসের প্রচার করেছি, নবী যে বাণী আমাকে শিখিয়েছেন এই বাণীর প্রচার আমি করেছি দিন রাত। দিনের বেলা মানুষের সামনে হাদিসের প্রচার করছি, কোরআনের প্রচার করছি, রাতের বেলা মানুষের সামনে ওয়াজ নসিহত করছি। আল্লাহ বলবেন, আমি সব জানি, তুমি যে মানুষের সামনে কোরআন হাদিস প্রচার করছো এটা কেন করছো সেটা বলবে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলো। লিয়ুকালা ফুলানুন কারিউন, মানুষ যেন বলে অমুকে বড় আলেম, বড় কারি সাহেব, এই নিয়তে তুমি কোরআন সুন্নাহ মানুষের সামনে প্রচার করছো, জাতি যেন তোমাকে বলে বাবা এত বড় হুজুর কি আর দুনিয়াতে হয়, এই নিয়তে তুমি করছো, আমাকে খুশি করার জন্য করেছো যে বললা, এটা তুমি মিথ্যা কথা বলছো। আল্লাহ যখন তাকে বলবে তুমি মিথ্যা কথা বলেছো, সাথে সাথে ফেরেশতারা বলবে কাযাবতা, হ্যাঁ তুই মিথ্যাবাদী, তুই মিথ্যা কথা বলছো। আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো, ফেরেশতারা সাথে সাথে বলবে হ্যাঁ হ্যাঁ তুমি মিথ্যাবাদী। আল্লাহ বলবেন যাও ওই যে জাহান্নামের দিকে যাও। সুহিবা বিহি ফি ওয়াজহিহি আলান নার, মাথা নিচে পা উপরের দিকে দিয়ে তাকে হেসরাইতে হেসরাইতে এইভাবে জাহান্নামের দিকে নিক্ষেপ করা। মুজাহিদ আসো, তুমি জিহাদ করছো কেন বলো? মুজাহিদ বলবে আল্লাহ লি'লা কালিমাতিক, আপনার কালিমা বুলন্দ করার জন্য, আপনার দিন প্রতিষ্ঠা করার জন্য আমি জিহাদ করেছি। আল্লাহ বলবে আমি জানি, উদ্দেশ্য কি ছিল সেটা বলো। বলবে আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, মানুষ যেন তোমাকে বড় বীর বাহাদুর মুজাহিদ বলে, এই নিয়তে তুমি জিহাদ করছো, তুমি দিন প্রতিষ্ঠা করার জন্য করছো, তবে তোমার নিয়ত ছিল মানুষ তোমাকে বলবে বাবা কত বড় পালোয়ান মুজাহিদ, এই নিয়তে তুমি জিহাদ করছো। তোমারে দুনিয়াতে মানুষ অনেক মুজাহিদ বলছে, তোমার এই চাহিদা আমি পূরণ করছি। কারণ এই যে সূরা হুদের আয়াতটা শোনাইলাম, যারা দুনিয়াতে দেখানোর জন্য কিছু করবে আল্লাহ তাদের চাহিদা পূরণ করে দিবে। তোমারে বড় মুজাহিদ বলবে, এটা আমি তোমার চাহিদা পূরণ করেছি। ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য করছি। আল্লাহ বলবে কাযাবতা, মিথ্যা বলছো। মানুষ যেন তোমাকে মুজাহিদ বলে, ফেরেশতারাও সাথে সাথে বলবে হ্যাঁ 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 তুমি মিথ্যা কথা বলছো। এই ব্যক্তিকেও বলা হবে যাও জাহান্নামের দিকে যাও। ওই যে হুজুর যাইতেছে তুমিও যাও, <laughs> দুইজন। এবার ডাকবে দানশীলকে, দানশীলকে ডেকে বলা হবে তুমি কেন দান করেছো বলো। ওই ব্যক্তি বলবে আমি দান করেছি আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলবে না, তুমি এই জন্য দান করো নাই, তুমি দান করেছো মানুষ তোমাকে বড় দাতা বলবে, এই জন্যই তো দান করার সময় ক্যামেরা ভিডিও সব রাখতা, ফেসবুকে যেন পরের দিন তোমার পঞ্চাশটা ছবি আসে আর বলা হয় অমুকে তেরোশো পরিবারকে কিছু দান করেছে, এই নিয়তে তুমি দান করছো। তো তোমার নিয়তটা পুরা করেছি আমি আল্লাহ। তোমার দুনিয়াতে মানুষ বহুত দানশীল বলতো, তুমি বাংলাদেশের দশজন দানবীরের একজন, এই নিয়তে তুমি যদি করে থাকো সেটা আমি পুরা করেছি। যাও, ওই যে দুইজন যেদিকে যায় ওইদিকে যাও, মাথা নিচে পা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা। আমল বরবাদের তিন নাম্বার কারণ প্রদর্শন প্রিয়তা, লোক দেখানো তিন নাম্বার কারণ।